বন্ধুত্ব চাইলে তাড়াতাড়ি তিস্তার পানি দেন, ভারতকে বলেছেন মির্জা ফখরুল। বাংলাদেশের মানুষের বন্ধুত্ব চাইলে তাড়াতাড়ি তিস্তার পানির ন্যায্য হিস্যা দেওয়ার জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রতিবেশী দেশের উদ্দেশ্যে তিনি বলেন, যদি বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চান তাহলে তাড়াতাড়ি তিস্তার পানি দেন, সীমান্ত গুলি করে মানুষ হত্যা বন্ধ করেন। আমরা ভারতকে বন্ধু হিসাবে দেখতে চাই, তবে সেই বন্ধুত্ব হবে পাওনা বুঝে নেওয়া সম্মানের সঙ্গে। এ সময় অন্তর্বর্তী সরকারকেও তিস্তার পানির ন্যায্য হিস্যা দাবিতে ভারতকে চাপ দেওয়ার কথা বলেন বিএনপির নেতা। বলেন, আপনারা তো বলেন আপনারা নিরপেক্ষ সরকার, এখন আপনাদের মুখ খুলতে হবে, ভারতকে চাপ দিতে হবে, ভারতকে বলতে হবে আমরা আমাদের পানির ন্যায্য হিস্যা চাই। তিস্তা নদীর পানি বন্টন চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে সোমবার দুপুরে লালমনিরহাটের তিস্তা রেল সেতু সংলগ্ন এলাকায় তিস্তা নদী রক্ষা আন্দোলন এর ব্যানারে 48 ঘন্টার অবস্থান কর্মসূচির উদ্বোধনকালে মির্জা ফখরুল এসব কথা বলেন। তিস্তা নদী নিয়ে আওয়ামী লীগের রাজনীতির সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, বিগত সরকার যখন ক্ষমতায় ছিল মনে হচ্ছিল এইবার বুঝি তিস্তা চুক্তি হবে। গত 15 বছর বাংলাদেশকে বেঁচে দিয়েছে, কিন্তু তিস্তার এক ফোঁটার পানিও তারা আনতে পারেনি। লড়াই না করে কিছু পাওয়া যায় না, লড়াই করে আমাদের অধিকার আদায় করে নিতে হবে। তিস্তা নদীর পাড়ের মানুষদের আর দুঃখ যায় না, বহুদিন ধরে আমরা তিস্তার ন্যায্য হিস্যার জন্য কথা বলে যাচ্ছি। তিনি বলেন, শুধু তিস্তা নয়, বাংলাদেশের উজানো 54টি নদী তারা বাদ দিয়েছে। এসব নদী থেকে তারা একতরফা পানি তুলে নিয়ে গিয়ে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে ব্যবহার করে, আর আমাদের দেশের মানুষ পানির অভাবে ফসল ফলাতে পারে না, জেলেরা মাছ ধরতে পারে না। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচনের দাবি করেন। বিএনপির নেতা বলেন, অবিলম্বে নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেন। সরকার যদি জনগণের ভোটাধিকার ফিরিয়ে না দেয় তবে কঠোর আন্দোলনের মাধ্যমে তা আদায় করা হবে। তিনি বলেন, আমরা 15 বছর ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি। আমাদের ছেলেদের 36 দিনের সফল লড়াইয়ে হাসিনা ভারতে পালিয়েছে। তিস্তা নদীর রক্ষা আন্দোলন এর প্রধান সমন্বয়ক ও বিএনপির রংপুর বিভাগীয় সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, জাতীয় পার্টির কাজী জাফর, চেয়ারম্যান মোস্তফা জামান হায়দার। একই কর্মসূচির অংশ হিসাবে লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধার 11টি স্থানে সমাবেশ, পদযাত্রা ও সাংস্কৃতিক পরিবেশনা চলছে। নদীর পাড়ে তাঁবু স্থাপনা করে আন্দোলনকারীরা রাত্রি যাপনের ব্যবস্থা করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মঙ্গলবার সন্ধ্যায় ভার্চুয়ালি আন্দোলনকারীদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার কথা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। পরবর্তী বাংলা আপডেট সংবাদ পেতে দেশবাণী নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।